দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে মির্জা ফখরুল, প্রতিবেশীর দাদাগিরি চায় না বিএনপি।
এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে।
ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায় নিয়ে জল্পনা, কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, জ্বালাও পোড়াও করে আস্থা অর্জন সম্ভব নয় বলছেন বিশ্লেষক। শান্তিতে থাকার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে জনগণ, মন্তব্য পরোয়ারের। যারা গণভোটের ম্যান্ডেট প্রত্যাখ্যান করবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বললেন আখতার।
গণভোটের ফলাফল বাধ্যতামূলকভাবে মানতে যারা অস্বীকৃতি জ্ঞাপন করছে, তারা প্রকারান্তরে জনরায়কে, জনগণের ম্যান্ডেটকে তারা প্রত্যাখ্যান করছে।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে।
রাজধানীতে খতমে নবুয়াতের মহাসম্মেলনে দেশি বিদেশি আলেম, ক্ষমতায় গেলে দাবি পূরণে উদ্যোগের কথা জানালেন বিএনপি জামায়াত নেতারা। হাফ ভাড়া নিয়ে দ্বন্দ্বের জেরে বরিশালের শিক্ষার্থীদের সাথে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ, আহত অন্তত ২০। ২ ঘণ্টা পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে এশিয়া কাপের বাছাইয়ে অংশ নিতে ৭ বছর পর ঢাকায় ভারতের ফুটবল দল, জয় দিয়ে ২২ বছরের অপেক্ষার অবসান চান সমিত সোম।